আজকের রান্না ইলিশ মাছ দিয়ে বেগুন আলু। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব। ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচ নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা। আর কোনো মশলাই আমি দিব না। ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না করব রসুন আর পেঁয়াজ দিয়ে। রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু তেলের ভিতরে ভেজে নিব। এখানে রসুনের গন্ধটা চলে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব মরিচ গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিব একটু ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি তেলের সাথে হলুদ মরিচ ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে মাছটা দিয়ে দিব। আমরা গ্রামের মানুষ লাকড়ির চুলায় এইভাবে সাধারণভাবে রান্না করি, কিন্তু খেতে অনেক মজা। আপনারা চাইলে এভাবে রান্না করে খাইতে পারেন। আমার ছেলে মেয়েরা বেশি মশলা দিলে খেতে পছন্দ করে না, আমি অল্প মশলা দিয়ে রান্না করি, খেতে অনেক সুস্বাদু হয়। মশলা কষানো হয়ে গেছে, দেখেন মশলা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। এখানে আমি পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে আমি মাছটা দিয়ে দিব। এখানে আমি মাছটা দিয়ে দিব। দর্শক বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে নিয়ে যাইবেন, এগিয়ে নিয়ে যাইতে আমাকে আপনারা একটু সাহায্য করবেন। আমি অনেক আশা নিয়ে ফেসবুকে কাজ করতেছি, তারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে আমি কোনোভাবে আগাইতে পারবো না। ঢাকনা দিয়ে কিছুক্ষণ মাছটা রান্না করে কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে মাছটা তুলে নিব। একটা করে আমি মাছ উঠিয়ে নিব। উঠিয়ে নিলাম। এর ভিতরে আমি এখন বেগুন আর আলুটা দিয়ে দিব। বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আপনার বেগুন আলু দিয়ে ইলিশ মাছ আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমারও খেতে অনেক ভালো লাগে। এভাবে মাছ কষিয়ে আমি তরকারি রান্না করি, খেতে অনেক সুস্বাদু হয়। সবজিটা কষিয়ে আমি মাছটা দিয়ে দিব। এখন আমি সবজিটারে কষিয়ে নিব। তরকারিটা কষানো হয়ে গেছে। এখানে আমি জল দিয়ে দিব, আর একটু জল দিব, আর একটু জল দিয়ে দিছি। এখানে আমি মাছটা দিয়ে দিব। একটা টমেটো দিয়ে দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। এখন আরো কিছুক্ষণ আমি রান্না করব। আর কিছুক্ষণ রান্না করে আমার তরকারিটা আমি নামিয়ে নিব। আমার তরকারি রান্না শেষ। আমার রান্না যদি আপনাদের কাছে একটুকু ভালো লাগে দর্শক বন্ধুরা, আমাকে আপনাকে পাশে একটু রাখবেন, সাপোর্ট করবেন। এখন আমি নামিয়ে নিব।